তোমার কবরে তুমি যাইবারে যুবক, আমার কবরে আমি যাব রে বাবা। তোমার কবরের প্রশ্নের জবাব তুমি দিবা, আমার কবরের প্রশ্নের জবাব আমি দিব। তবে এটুকু জেনে নাও, আমাকে যেই প্রশ্ন করা হবে যুবক, তোমাকে সে একই প্রশ্ন করা হবে। পীর সাহেবের প্রশ্ন, মুরিদের প্রশ্ন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, রোগী, ইমাম, মুক্তাদি, আলেম, গায়রে আলেম, ধনী গরিব, সবার প্রশ্ন তিনটা, সব এক। আল্লাহর নিয়মটা কি? দুনিয়াতে ক্লাস 1, ক্লাস 2, 3, 4, 5 ক্লাস আলাদা, প্রশ্নের আলাদা। এক প্রশ্ন 1 2 3 কে করে। আল্লাহর সিস্টেম কি? সব মানুষ এ ক্লাস আর বি ক্লাস হোক, বেঈমান হোক আর মুমিন হোক, আলেম হোক আর গায়রে আলেম হোক, ধনী হোক আর গরিব হোক, সবার প্রশ্ন এক, তিনটা। তাও আবার প্রশ্ন ফাঁস করিয়ে দিছে। দুনিয়াতে পরীক্ষার আগে প্রশ্ন ফাঁস করে, ফাঁস করলে নিয়ন্ত্রণে যারা থাকে ওদের চাকরি শেষ। আর আল্লাহর নিয়ম কি? প্রশ্নপত্র ফাঁস করার জন্য যুগে যুগে নবী পাঠাইছেন। এগো মুখস্থ করায় দেন, বুঝায় দেন। কবরের প্রশ্ন তিনটা, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমতের নবীর পরিচয় দাও। হাজারো লাখ আলেমরা বয়ান করে এই তিনটা প্রশ্ন মুখস্থ করায়, কিন্তু এটাও সত্য, ভালো করে বুঝু, আমি মাওলানা হইয়া কবরে গিয়া জবাব দিতে পারবো তার কোনো গ্যারান্টি নাই। গ্যারান্টি আছে? আপনি পারবেন না এটাও বলা যাবে না। আমি মাওলানা কেন, মুফতি কেন, মুহাদ্দিস কেন? রহমতের নবীর হাতে গড়া ছাত্র সাহাবায়ে কেরাম জান্নাতের টিকিট হাতে পাইছেন 10 জন। কয়জন? 10 জন। এরপরও তারা মরণ পর্যন্ত কান্না করেছেন, কবরে কি উপায় হবে আমার? জান্নাতের টিকিট পাইয়াও মৃত্যু পর্যন্ত কান্না। আবু বকরের কান্না, ওমরের কান্না, ওসমানের কান্না, আলীর কান্না, রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, জীবন ভর কান্না করেছে জান্নাতের টিকিট পাওয়ার পরেও। আর আমরা জান্নাতের টিকিট পাইছি, ঘুমের ঘরে জান্নাতের টিকিট পাই নাই। নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই। আবার যারা নামাজ পড়ে রুকু ঠিক নাই, সেজদা ঠিক নাই, তেলাওয়াত ঠিক নাই। নামাজ পড়িরা মসজিদের বাইরে গিয়া টুপি মাথায় থাকে না, জবানে বিড়ি উঠাইয়া দেয়, মুখে বিড়ি টানে, জবানে গালি দেয়, দোকানে বয়া মাপে ভেজাল করে, কাস্টমারের মিথ্যা কসম খায়। নামাজি নামাজি মুসল্লি
নামাজি মুসল্লি
আছে না নাই?
আছে না নাই?
এই মুসল্লির আল্লাহ পাক সুন্দর কথা বলছে, এই মুসল্লি কেমন মুসল্লি?
এই মুসল্লি আল্লাহ পাক সুন্দর কথা বলছে, এই মুসল্লি কেমন মুসল্লি?
আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন।
আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন।
দেখছেন নি?
দেখছেন, নামাজ জান্নাতের চাবি।
নামাজ জান্নাতের চাবি। নামাজ মানুষকে পাপ থেকে ফিরাইয়া জান্নাতে নিয়ে যাবে।
নামাজ মানুষকে পাপ থেকে ফিরাইয়া জান্নাতে নিয়ে যাবে।
আর আল্লাহ এই সূরায় কয়, যারা কিছু নামাজি আছে মুসল্লি বলে, এগো পরিণাম কি?
আর আল্লাহ কয়, যারা নামাজি আছে মুসল্লি বলে, পরিণাম কি?
ওয়াইল নামক জাহান্নাম।
ওয়াইল জাহান্নাম, ওয়াইল ফাওয়াইলুন লিল মুসল্লি।
ওয়াইল ফাওয়াইলুন লিল মুসল্লি, মুসল্লির জন্য ওয়াইল নামক জাহান্নাম, নিকৃষ্ট স্তর ওয়াইল নামক জাহান্নাম মুসল্লিদের জন্য।
মুসল্লির ওয়াইল নামক জাহান্নাম, নিকৃষ্ট স্তর ওয়াইল নামক জাহান্নাম মুসল্লিদের জন্য।
কোন মুসল্লি?
কোন মুসল্লি?
যে নামাজ পড়ে মুসাল্লায়, মুসাল্লার বাইরে গিয়া মিথ্যা কসম খায়, মানুষের ধোকা দেয়, সুদের টাকায় কারবার করে।
নামাজ পড়ে মুসাল্লায়, মুসাল্লার বাইরে গিয়া কসম খায়, মানুষের ধোকা দেয়, সুদের টাকায় কারবার করে।
পৃথিবীতে আল্লাহর বড় দুশ্মন আছে দুই দল।
পৃথিবীতে আল্লাহর বড় দুশ্মন আছে দুই দল।
কার?
কার?
আমগো না।
আমগো না।
কার?
কার?
আল্লাহর দুই দল দুশ্মন আছে, অনেক বড় দুশ্মন।
আল্লাহর দুই দল দুশ্মন আছে, অনেক বড় দুশ্মন।
এক দল দুশ্মন সুদখোর, আর এক দল দুশ্মন হলো যারা ওলিয়া উলিয়া মানে না এরা।
এক দল দুশ্মন আর এক দল দুশ্মন হলো ওলিয়া উলিয়া মানে না এরা।
এক দলের কথা আছে কোরআন শরীফে ডাইরেক্ট, আর এক দলের কথা আছে বুখারী শরীফে ডাইরেক্ট।
এক দলের কথা আছে কোরআন শরীফে ডাইরেক্ট, আর এক দলের কথা আছে বুখারী শরীফে ডাইরেক্ট।
তাহলে এত বয়ান, এত বয়ান, এত বয়ান,
বয়ান
মিথ্যা কথা বলা হারাম জানে তারপরও কয়,
হারাম জানে তারপরও কয়,
গালি দেওয়া হারাম জানে তারপরও বলে, অন্যের হক নষ্ট করা, চুরি করা, ডাকাতি করা হারাম জানিয়েও করে, মানুষ হত্যা গুনার কাম বড় পাপের কাজ এরপরও করে, আর একজনারে ধোকা দেওয়া হারাম জানিয়েও করে।
দেওয়া হারাম জানে তারপরও বলে, অন্যের হক নষ্ট করা, চুরি করা, ডাকাতি করা হারাম জানিয়েও করে, মানুষ হত্যা বড় পাপের কাজ বড় করে, আর একজনের ধোকা দেওয়া হারাম জানিয়েও করে।
এর একমাত্র কারণ আমি বক্তার বয়ানে হবে না।
এর একমাত্র কারণ আমি বক্তার বয়ানে হবে না।
আমি বক্তা কেন?
আমি বক্তা কেন?
মক্কা মদিনার ইমাম কেন?
মক্কা মদিনার ইমাম কেন?
সারা দুনিয়ার আলেম ওলামাও যদি পাও ধরে ধরে বয়ান করে কাজ হবে না, কারণ আমার রহমতের নবী যার কোনো গুনাহ নাই, ওই নবীও বয়ান করলেন 13 বছর, তারপরেও নবীর বয়ানে কালেমা পড়ে না।
সারা দুনিয়ার আলেম ওলামা পাও ধরে ধরে বয়ান হবে না, কারণ আমার রহমতের নবী যার গুনাহ নাই, ওই নবীও বয়ান করলেন 13 বছর, তারপরেও নবীর বয়ানে কালেমা পড়ে না।
কত বড় বেঈমান! নবীজির বয়ানে কালেমা পড়ে না, কত বড় নিকৃষ্ট বেঈমান, চিন্তা করেন।
কালেমা পড়ে না, কত বড় নিকৃষ্ট বেঈমান, চিন্তা করেন।
তা আমগো বক্তাদের তো কোনো কথাই বলা যাবে না, তুলনাই হবে না।
বক্তাদের তো কোনো কথাই বলা যাবে না, তুলনাই হবে না।
নবীর বয়ানে কালেমা পড়ে না, কত বড় নিকৃষ্ট বেঈমান। এর কারণ কি? কিয়ামত পর্যন্ত বয়ান করলেও লাভ হবে না যদি বান্দার মধ্যে আল্লাহর ভয় না আসে। আর কিয়ামত পর্যন্ত মানুষের অন্তরে আল্লাহর ভয় আসবে না যদি মানুষগুলো ওলিয়া উলিয়াদের চোখের নজরে না থাকে। যারা ওলিয়া উলিয়া মানেই না, এগো উপায় কি? ওলিয়া উলিয়া মানে না, অথচ সাহাবায়ে কেরাম জান্নাতের টিকিট পাইয়াও কান্না করেছেন, কবরে কি উপায় হবে? তাদের আমল কত সুন্দর ছিল, এলেম কত সুন্দর, তাকওয়া। আবু বকর যার ঘটনা শুনাইলাম, তিনিও নামাজে দাঁড়ায় দাঁড়ায় সারা রাত কান্না করেছেন। আর আপনার আমার এলেম নাই, আমল নাই, তাকওয়া নাই, এরপরে কত কান্না দরকার। অথচ মোনাজাতে কিছু বান্দা কাঁদে আর পাশে কিছু নেমো খারামেরা না কান্না করিয়া তাকাইয়া তাকাইয়া হাসে আর বলে, দেখ লজ্জা নাই কেমনে কান্না করে। কিসের লজ্জা রে বাবা? তোমার হাতের আঙ্গুল যদি কেটে যায়, পাও যদি কেটে যায়, তুমি জানো তুমি এমনে কাঁদো না, বড় মানুষ লজ্জা লাগে, কিন্তু হাত যদি কেটে যায় কান্না আসেনি কি? তখন লজ্জা লাগে না? লজ্জার কথা মনে পড়ে না? তখন কান্না আসে কেমনে? যার মধ্যে জাহান্নামের ভয় অন্তরে ভালোভাবে ঢুকবে, তার ওই জাহান্নামের ভয় যখন আসবে তখন কান্না শুরু হয়ে যাবে। তখন আর লজ্জার দিয়ে তাকাইবে না, কান্না করবে আর বলবে, আল্লাহ জাহান্নাম থেকে আমারে ফিরাও, বাঁচাও, আমি আমার নফসের ধোকায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে ফেলেছি, ও আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহর ভয় না আসা পর্যন্ত কোনোদিন আমগো বয়ানে কাজ হবে না। আর আল্লাহর ভয় ততদিন অন্তরে আসবে না যতদিন আল্লাহর ওলিদের নেক নজর লাগবে না। এই জন্য ওলিয়া উলিয়া ওলামায়ে আহলে হকের নেক নজর লাগাও। ও যুবক, তোমার মতো যুবক তাকাইয়া দেখো, জীবনে মাদ্রাসায় পড়ে নাই, স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, পাঁচ বেলার নামাজ পড়ে আসেনি। বাস আমগো হুজুর টুজুর বাপ, তোমারে জুতার বাড়ি দিতে আল্লাহ পাক আমগো হুজুর ডাকবে না, কিয়ামতের দিন তোমার জাতি বাইরে ডাকবে, ওই বেঈমান, তুই স্কুলে পড়ছো, তোর পাশের ছেলেটা স্কুলে পড়িয়া নামাজ পড়লো, তুই পারলি না কেন? তোমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে নামাজ পড়ছে, তুমি কেন পারো না? জবাব দাও।
দাও।
তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, নামাজ ছাড়ে না, নাই, তুমি কেন পারবা না?
নাই,
তোমার মতো যুবক শ্রমিকের কাজ করে, রডের ফ্যাক্টরিতে কাজ করে, এরকম গরিব নাই।
শ্রমিকের কাজ করে, রডের ফ্যাক্টরিতে কাজ করে, এরকম গরিব নাই।
খবর নিয়ে দেখো, রহিম স্টিল মিলের মধ্যে গিয়া দেখো কত গরিব কর্মচারী কাজ করে, কত আগুন আর কত রডের কষ্ট।
খবর নিয়ে দেখো, রহিম স্টিল মিলের মধ্যে গিয়া দেখো কত গরিব কর্মচারী কাজ করে, কত আগুন আর কত রডের কষ্ট।
খবর নাও, এমন আল্লাহর বান্দা পাইবা, এত কষ্টের মধ্যে রমাজানে একটা রোজাও ভাঙ্গে না।
খবর নাও, এমন আল্লাহর বান্দা পাইবা, এত কষ্টের মধ্যে রমাজানে একটা রোজাও
আর তোমারে কোন হুজুর ফতুয়া দিছে একটু কষ্ট রিক্সা টিক্সা চালাইলে আর রোজা রাখা লাগে না?
আর তোমারে হুজুর ফতুয়া দিছে, একটু কষ্ট রিক্সা টিক্সা চালাইলে রোজা রাখা লাগে না।
হ্যাঁ, এই হুজুরের তো জান্নাতি আর তুমিও জান্নাতি।
হ্যাঁ, এই হুজুর তো জান্নাতি আর তুমিও জান্নাতি।
আহ, ইসলামডারে এত পানির মতো মনে করলা, তুমি মনে যেরকম চাই এরকম চালাবা আর বলবে এটা ইসলাম।
আহ, ইসলামদারে এত পানির মতো মনে করলা, মনে যেরকম চাই এরকম চালাবার বলবে এটা ইসলাম।
তাহলে আমার রসুল পেটে পাথর বাঁধছেন কেন?
তাহলে আমার রসুল পেটে পাথর বানছেন কেন?
সাহাবায়ে কেরাম না খাইয়া কষ্ট করছেন, একটা কাপড় ছিল, স্বামী আর স্ত্রী মিলে এক কাপড়, একটা কাপড় দিয়া স্বামী আর স্ত্রী চলছে ঘরের মধ্যে, বের হয় নাই, তারপরও কোনোদিন আল্লাহকে বেজার করে নাই, নামাজ ছাড়ে নাই, রোজা ছাড়ে নাই।
সাহাবায়ে কেরাম না খাইয়া কষ্ট করছেন, একটা কাপড় ছিল, স্বামী আর স্ত্রী মিলে এক কাপড়, একটা কাপড় দিয়ে স্বামী আর স্ত্রী চলছে ঘরের মধ্যে, বের হয় নাই, তারপরও আল্লাহকে বেজার করে নাই, ছাড়ে নাই, রোজা ছাড়ে নাই।
এই জন্য আল্লাহর রসুল 1500 বছর আগে বলে গেছেন, সাবধান, আলেমের কাছে না গেলেও জান্নাত পাবা না।
এই জন্য আল্লাহ 1500 বছর আগে বলে গেছেন, সাবধান, আলেমের কাছে না গেলেও জান্নাত পাবা না।
আবার আলেম নামের কিছু ধোকাবাজ আছে, এদের কাছে গেলেও তুমি জান্নাতের ঠিকানা পাবা না।
আবার আলেম নামের কিছু ধোকাবাজ আছে, এদের কাছে গেলেও তুমি জান্নাতের ঠিকানা পাবা না।
জান্নাত পাইতে হলেও আলেম লাগবে, আর জাহান্নামের পথ থেকে যদি বাঁচতে চাও আলেম ছাড়া সম্ভব না।
পাইতে হলেও আলেম লাগবে, আর জাহান্নামের পথ থেকে যদি বাঁচতে চাও আলেম ছাড়া সম্ভব না।
আবার কিছু আলেমের কারণেও জাহান্নামে যেতে হবে।
আবার কিছু আলেমের কারণেও জাহান্নামে যেতে হবে।
আল্লাহ হেদায়েত দান করুন।
আল্লাহ হেদায়েত দান করুন।
আল্লাহ পাকের ভয় তাকওয়া অন্তরে জমা করে গুনাহ থেকে নিজেকে বাঁচাও। আল্লাহর ভয়,
ভয়
বালিশে মাথা লাগাইয়ে একটু চিন্তা করো, তোমার আমার মতো যুবক তাকায় দেখো এক বেলার নামাজ সারে না, আমগো মতো হুজুর না।
বালিশে মাথা লাগাইয়ে একটু চিন্তা করো, তোমার আমার মতো তাকায় দেখো এক বেলা সারে না, হুজুর না।
আর আমরা তো একবারও বলি না মাদ্রাসায় আসো, পাগড়ি লাগাও, স্কুল কলেজ বাদ দাও, একবারও বলি নাই।
আর আমরা তো একবার বলি না মাদ্রাসায় আসো, পাগড়ি লাগাও, কলেজ বাদ দাও, একবারও বলি নাই।
স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, ইসলাম তোমারে বাধা দেয় না।
কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, ইসলাম তোমারে বাধা দেয় না।
ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, তবে বেয়াদব হইও না।
ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, বেয়াদব হইও না।
তোমার ব্যবহারে যেন ওলামায়ে কেরাম কষ্ট না পায়, মা বাবা কষ্ট না পায়, মুরব্বীরা কষ্ট না পায়।
মা বাবা কষ্ট না পায়, না পায়।
সুন্দর ব্যবহার দাও, পাঁচ বেলার নামাজ পড়ো, শিক্ষকের সাথে ভালো ব্যবহার করো, বড়দের সাথে ভালো ব্যবহার করো, ছোটদের স্নেহ করো, মায়া করে কথা বলো, মা বাবার দোয়া নিয়ে চলো, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকা মানিয়ে চলো।
নামাজ পড়ো, শিক্ষকের সাথে ভালো ব্যবহার করো, বড়দের সাথে ভালো ব্যবহার করো, স্নেহ করো, মায়া করে কথা বলো, মা বাবার দোয়া নিয়ে চলো, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকা নিয়ে চলো।
ডাক্তার হলেও তুমি ধন্য, ইঞ্জিনিয়ার হলেও তুমি ধন্য।
ডাক্তার হলেও ধন্য, ইঞ্জিনিয়ার হলেও ধন্য।
নবীর মোহাব্বত নিয়ে মা বাবার দোয়া নিয়ে যদি আলেমদের পরামর্শে চলো, তাহলে তুমি একজন প্রফেসর হইলেও আল্লাহ খুশি।
নবীর মুহাব্বত নিয়ে মা বাবার দোয়া নিয়ে যদি আলেমদের পরামর্শে চলো, তাহলে তুমি একজন প্রফেসর হইলেও
বহু ডাক্তার ঢাকার শহরে আছে, রোগী এত ভিড়, কিন্তু আজান হয়ে গেছে বলে এখন বন্ধ করে দাও নামাজের পরে।
বহু ডাক্তার ঢাকার শহরে আছে, রোগী এত ভিড়, কিন্তু আজান হয়ে গেছে বলে এখন বন্ধ করে দাও নামাজের পরে, নামাজ বাদ দিয়ে দেখা হবে না।
নামাজ বাদ দিয়ে কোনো রুগী দেখা হবে না। অতএব তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, রসুলের আদর্শ মতো চলো, ওলামায়ে কেরামের পরামর্শ মানো, মা বাবার দোয়া নিয়ে চলো।
অতএব ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, রসুলের আদর্শ মতো ওলামায়ে কেরামের পরামর্শ মানো, মা বাবার নিয়ে চলো।
শুরুতেই বলেছিলাম, গুনাহ তো করেই ফেলেছি, গুনাহের বেড়া জালে আটকায় গেছি, বাঁচার একটা উপায় হলো তওবা।
আমি বলেছিলাম, গুনাহ তো করেই ফেলেছি, গুনাহের বেড়া জালে আটকায় গেছি, বাঁচার একটা উপায় তওবা।
অন্তর দিয়া তওবা করো।
অন্তর দিয়া তওবা করো।
বড় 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 অপরাধীরাও তো তওবা করে আল্লাহ তাদের মাফ করে দিয়েছেন।
বড় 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 অপরাধীরাও তো তওবা করে আল্লাহ তাদের মাফ করে দিয়েছেন।
তোমার উপরে আমার আল্লাহ খুশি হয়ে যাবেন যদি তওবার মতো তওবা করতে পারো।
তোমার উপরে আমার আল্লাহ হয়ে যাবেন যদি তওবার তওবা করতে পারো।
মনটারে দুর্বল বানাইয়া বিনয়ের সাথে যদি বলতে পারো, হে মালিক, আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না, স্কুলে পড়ি, কলেজে পড়ি, চাকরি করি, ব্যবসা করি, আর নামাজ ছাড়বো না।
মনটারে বানাইয়া বিনয়ের সাথে যদি বলতে পারো, হে মালিক, আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না, স্কুলে পড়ি, কলেজে পড়ি, চাকরি করি, ব্যবসা করি, আর নামাজ ছাড়বো না।
আমার মতো যুবক
আমার
জেনারেল লাইনে থাকিয়া চাকরি ব্যবসা করিয়াও যদি নামাজ পড়ে, আমি কেন পারি না?
জেনারেল লাইনে থাকিয়া চাকরি ব্যবসা করিয়াও যদি পারি না।
ও পর্দার আড়ালের মা বোনেরা, ও বৃদ্ধ বাবাজিরা, আপনার মতো বুড়া মানুষ নামাজ ছাড়েন, আপনি কেন পারেন না?
মা বোনেরা, ও বৃদ্ধ বাবাজিরা, আপনার মতো বুড়া মানুষ নামাজ ছাড়েন, আপনি পারেন না।
ও মা বোনেরা, আপনার মতো কত মা কত বোন নামাজ পড়ে, আপনার মতো মা বোন পর্দা করে, আপনারা কেন পারবেন না?
ও মা বোনেরা, আপনার মতো কত মা কত বোন নামাজ পড়ে, আপনার মতো মা বোন করে, আপনারা কেন পারবেন না?
আল্লাহর কাছে গুনার থেকে তওবা করেন, আর গুনার কাছেও যাবেন না।
আল্লাহর কাছে গুনাহ থেকে তওবা করেন, আর গুনার কাছেও যাবেন না।
নবীর তরিকা মেনে আল্লাহর মোহাব্বত নিয়ে চলবেন, ওলামায়ে আহলে হকের পরামর্শে চলবেন, নবীর সুন্নত অনুযায়ী চলবেন, মা বাবার দোয়া নিয়ে চলবেন।
নবীর তরিকা মেনে আল্লাহর মুহাব্বত নিয়ে চলবেন, উলামায়ে আহলে হকের পরামর্শে চলবেন, নবীর সুন্নাত অনুযায়ী চলবেন, মা বাবার দোয়া নিয়ে চলবেন।
কোনোদিন জবান দিয়া কাউকে কষ্ট দিবেন না, কোনোদিন নজর দিয়া কারো বিরুদ্ধে যাবেন না।
জবান দিয়া কাউকে কষ্ট দিবেন না, কোনোদিন নজর দিয়া কারো বিরুদ্ধে যাবেন না।
আল্লাহর কাছে তওবার মতো যদি করতে পারেন, আল্লাহ জীবনের সব গুনাহ মাফ করে দিবেন।
আল্লাহর কাছে তওবার মতো যদি করতে পারেন, আল্লাহ জীবনের সব করে
ও বাবাজিরা, ও পর্দার আড়ালের মা বোনেরা, ও যুবক, আর যতদিন আমার আল্লাহ হায়াতে বাঁচায় রাখেন, কয়দিন বাঁচবো জানা নাই রে বাবা। এমন কোন দিন নাই যুবকের মরণের খবর নাই। গাড়ির নিচে যুবকের লাশ, পানির নিচে যুবকের লাশ, ঘুমের বিছানায় যুবকের লাশ। আজকে থেকে আর গুনাহ করব না। তওবা করার মতো যদি কারো নিয়াত হয়, দুটো হাত আমার আল্লাহকে দেখায় দেই। আয় আল্লাহ, হাত কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. ও দয়ার মালিক, গুনার বোঝা নিয়ে আপনার দরজায় হাজির। ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, ব্যবসায়ী, চাকরিজীবী, ছাত্র, যুবক, মা বোনেরা, আয় আল্লাহ মেহেরবানি করে আমাদের মাফ করিয়া দেন। আয় আল্লাহ মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন, এলাকায় শান্তি দান করেন, মা বোনদের আবেদা বানায় দেন, লেখাপড়া পরীক্ষার্থী যারা কামিয়াবি দান করেন। আয় আল্লাহ রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন, চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন, মুখালেফের মুআফিক বানায় দেন, জাহেরি বাতিনি দুশমন থেকে কুদরতের দ্বারা হেফাজত করেন, নবীজির সুন্নতালা জিন্দেগি দান করেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, প্রশাসনিকভাবে যারা কাজ করে দিনদার বানায় দেন। আয় আল্লাহ, অভাবীদের অভাব দূর করে দেন, সবার ব্যবসা চাকরি কামাই রুজিতে হালাল ভাবে বরকত বাড়ায় দেন, অভাব দূর করে দেন, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন আল্লাহ। ও দয়ার মালিক, আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই বাবাও নাই, অন্ধকার কবর জান্নাত বানায় দেন, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন। আয় আল্লাহ আদবওয়ালা জিন্দেগি দান করেন, আয় আল্লাহ ইলম হেলম হিকমত আমলে বরকত বাড়ায় দেন, উলামায়ে আহলে হকের বিজয় দান করেন।
উলামায়ে আহলে হকের বিজয় করেন।
আয় আল্লাহ, মিথ্যা মামলা থেকে চিরমুক্ত করে দেন, কুদরতের দ্বারা পেরেশান মুক্ত করে দেন।
আয় আল্লাহ, মিথ্যা মামলা থেকে করে দেন, কুদরতের দ্বারা পেরেশান দেন।
আয় আল্লাহ, দিলের নেক আশা পূরণ করে দেন, নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করেন।
আয় আল্লাহ, নেক আশা দেন, রওজা বাইতুল্লাহ জিয়ারতের করেন।
আয় আল্লাহ, সুন্নতওয়ালা জীবন দান করেন, ওলামায়ে আহলে হকের পরামর্শ নিয়ে চলার নবীর তরিকায় তৌফিক দান করেন।
আয় আল্লাহ, করেন, উলামায়ে আহলে হকের পরামর্শ নিয়ে চলার নবীর তরিকায় করেন।
ও আহলুল্লাহ উলিয়া উলিয়াদের বন্ধু বানা দেন।
উলিয়াদের দেন।